বাসায় যখন ছোট বাচ্চারা থাকে তখন তারা বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য অনেক বায়না করে, আম্মু এখানে যাব, তো আম্মু সেখানে যাব, আম্মু পার্কে নিয়ে যাও, আম্মু আইসক্রিম খাবো, কত বায়না করে ওরা। তো বাসার কাছেই একটা পার্ক ছিল। পার্ক বলতে এটা হচ্ছে প্লে জোন আছে, তারপর হচ্ছে এখানে বসার একটা জায়গা আছে, তারপরে বাহিরেও একটা বসার একটা সিস্টেম আছে। এই পার্কটার নাম হচ্ছে ফুড পার্ক। আর এখানে কি কি পাওয়া যায় আর কি আছে, কি সুবিধা, সব কিছু আপনাদেরকে ভিডিওতে দেখাবো আমি। চলুন শুরু করি, গেট স্টার্টেড। এই জায়গাটার নাম হচ্ছে ফুড পার্ক। এইটা এয়ারপোর্টের কাছে অবস্থিত একটা বড় একটা জায়গায়। এখানে বসার একটা জায়গা করেছে তারা একটু সুন্দর করে। এখানে লাইটিং সিস্টেম আছে, দোলনা আছে, বসার সিট আছে। বাচ্চাদের, বিশেষ করে বাচ্চাদের খেলার জন্য একটা প্লে জোন তারা রেখেছিল। অনেক সুন্দর গুছানো পরিপাটি। আর এখানে যে সাজানো হয়েছে ডেকোরেশনের জন্য, চেয়ার টেবিলগুলো ছিল অনেক স্ট্যান্ডার্ড লেভেলের, যাতে মানুষের দৃষ্টি আকর্ষণ করে। অনেক সুন্দর একটা গুছানো সাজানো পরিপাটি। আমার বাচ্চাকে আর আমার বোনের ছেলেকে খেলতে দিয়ে আমি এখানে দোলনায় এসে বসেছিলাম। আজকে এই জায়গায় তেমন কেউ ছিল না, একটু বসে আমি একা দোল খাই, বসে দোল খাচ্ছিলাম আর একটু ভিডিও করছিলাম। দেখেন দোলনা থেকে ভিতরের ভিউটাও কিন্তু অনেক সুন্দর আসছে, অনেক লাইটিং সিস্টেম থাকার কারণে আরো বেশি সুন্দর লাগছে। তো আমার একটা ভিডিও শুট করে নিলাম। দেখেন ভিডিওটা কত সুন্দর আসছে। উপরে লাইটিং, দোলনাতেও কিন্তু লাইটিং সিস্টেম করেছে, ফুল দিয়ে ডেকোরেশন করে। ফুড পার্কের ভিতরে অনেকে বসে খাওয়া দাওয়া করছিল। এখানে বিভিন্ন জোন আছে, যেমন হচ্ছে ফুচকা পাওয়া যায় এক সাইডে, কফি এক সাইডে, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের আইসক্রিম এর একটা দোকান আছে। তো এরকম বিভিন্ন ধরনের ছোট ছোট স্টল আছে যেখান থেকে আপনি খাবার অর্ডার করতে পারবেন। এখানে আমার মেয়ে খেলছিল। এটা হচ্ছে প্লে জোনটা। এখানে অনেক বাচ্চারা আসে, প্রতিদিন আসে, বিশেষ করে শুক্র শনিবার ছুটির দিন থাকায় বাচ্চা কাচ্চা নিয়ে এই জায়গায় অনেকে আসে। তো আমার মেয়ে এখানে স্লিপারটায় উঠতে চাচ্ছিল, কিন্তু ও একটু নার্ভাস ফিল করতেছিল। তো আমাকে বলতেছিল, আম্মু আমাকে উঠায় দাও। এখানে আরেকটা বাবু খুব সুন্দর করে খেলতেছে। এই দেখেন এখানে বিভিন্ন ধরনের স্টল আছে, গো ফর ফুচকা, তারপর হচ্ছে কফি, গোস্ত, এরকম অনেক ছোট ছোট অনেকগুলো দোকান আছে এখানে, আপনি চাইলে অর্ডার করতে পারবেন। এখানে আমার আম্মা আমার মেয়েটাকে নিয়ে বসেছিল। তো শহর থেকে একটা ফ্যামিলি এসেছিল এখানে, ওনাদের হচ্ছে একটা ছেলে একটা মেয়ে। তো ওর আমার মেয়েটাকে অনেক পছন্দ হয়েছে, ও বারবার এসে আদর করতেছিল আমার মেয়েটাকে, মানে চুমু দিচ্ছিল আর বলতেছিল ওকে নিয়ে যাবে। তো আমি একটু ওর সাথে কথা বলি।
মানে তোমার মেয়ে বাবু পছন্দ? <laughs>
এই মেয়ে বাবুটির নাম হচ্ছে চাঁদ। ওর মা ওকে চাঁদ বলেই ডাকছিল, বলছিল বারবার যে চাঁদ জুতো পরো, সোজ পরো, আমরা চলে যাব। তো ও যেতেই চাচ্ছিল না, ওর কথা হচ্ছে আমার মেয়েকে নিয়ে ও চলে যাবে বাসায়। পরে ওর বাবা নিয়ে ওকে চলে গেছে। তো এদিকে আমার মেয়ের ক্ষুধা পেয়ে গেছে, বলতেছিল আম্মু আমি দই খাবো, দই খাবো।
এটা খাবে?
তো আমরা কিছু খাবার অর্ডার করে নিলাম, চা, পিৎজা। তারপরে আমার বোনের ছেলে একটা দই খেয়েছে, আমার মেয়েও একটা দই খেয়েছে। তো এই তো আমাদের আজকের ব্লগ এটাই। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর সিলেট যদি থাকেন তাহলে অবশ্যই আপনাদের বাচ্চা কাচ্চা ফ্যামিলি সহ এখানে আসতে ভুলবেন না, অবশ্যই ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।